নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা মণ্ডল এপি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে ছিল মঙ্গলবার, সকালবেলা জলখাবারে বানাবো লুচি আর ছোলার ডাল। তাই এই যে ময়দাটা মেখে নিচ্ছি, আর ওইদিকে আমাদের আজকে বজরংবলীর পুজো করি, সেই জন্য সব কিছুই নিরামিষ হবে। তো চলো সকালবেলা নিরামিষের দিনে একটুখানি পরোটা বা লুচি এই টাইপের জিনিসগুলো খেলে অতটা কিছু ক্ষতি হয় না, কিন্তু মাছ মাংসের দিনে একটু লুচি টুচি খেলে আবার আরও শরীর খারাপ করে। তাই নিরামিষ বলে আজকে একটু ভাবলাম লুচি আর ছোলার ডালটা করি। আর আমার ছেলের ছোলার ডালটা খুব প্রিয়, খুব ভালোবাসে লুচির সাথে, তাই ভাবলাম ছোলার ডালটা করি। কিন্তু ডালটা একটু সিদ্ধটা কম হয়েছে, তাই আরও দুটো সিটি দিয়ে নেব, আর একবার বসিয়ে দিলাম। তো এদিকে ডালের মশলাটা করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে বাড়িতে একটু কাজ করাবো, সেই জন্য একটু ব্যস্ততা রান্নাবান্না। তো একটু কারেন্টের মিস্ত্রি আসবেন, উনি একটু কাজ করবেন, সেই জন্য রান্নাটা আজকে খুব শর্টে তাড়াতাড়ি করে করে নেব। তো এই দেখো ছোলার ডালটা আমার হয়ে গেল, এবারে লুচি কটা ভেজে নেব। আর আমি নিজেও কিছুটা কাজ করব, যে কাজটা তোমাদের দাদাভাইয়ের করার কথা, কিন্তু দাদাভাইয়ের শরীরের অবস্থা ভালো না, ও ওই আমি যে কাজটা করব সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, আসলে ওর দ্বারাই ওটা হবে না। যদিও সেটা ছেলেদের কাজ, কিন্তু অনেক সময় সময় বিশেষে কি হয়, মেয়েদেরকেও অনেকটা ছেলেদের কাজগুলো করে নিতে হয়, তা না হলে কিন্তু হয় না। আর আগে তো আমি সবই করতাম, দোকান বাজারটা এখন তোমাদের দাদাভাই আনতে পারে, সেটাই অনেকটা আমার সুবিধা হয়। তা না হলেও যখন সার্ভিস করতো তখন আমি নিজে হাতেই দোকান বাজার সবই করেছি, কিন্তু তখন তো আমি ভিডিও করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ওর অসুস্থতার পর অসুস্থ ছিল তখনও আমি ভিডিও করিনি, কারণ হচ্ছে তখন তো আমার ইউটিউব চ্যানেল ছিল না। যদি তার আগে থেকে চ্যানেল খোলা থাকতো হয়তো তোমরা দেখতে পেতে যে আমার কত স্ট্রাগল গেছে জীবনে, প্রচুর প্রচুর স্ট্রাগল গেছে, যেগুলো আমি তোমাদের দেখাতে পারিনি কিছুই, কিন্তু তোমাদের সাথে গল্পের অনেক সময় বলেছি বা ভিডিও লিখে ভিডিও বানিয়েছি এইগুলো নিয়ে, তোমরা হয়তো অনেকেই সেটা জানো। তো যাই হোক, এখনও কিছু কিছু কাজ সেই জন্য আমাকে করে নিতে হয়। তো চলো তোমরা দেখলেই সেটা বুঝতে পারবে, তোমরা দেখতে থাকো, তাহলে তোমাদের সবটা তোমরা জানতে পারবে যে আজকে আমি কি কাজ করেছি। তো এখন রান্নাবান্নাগুলো ঝটপট করে করে নিচ্ছি। আর আজকে দেখো সব ভাজাভাজি আর সিদ্ধ ডাল এই সবই রান্না হবে। হয়তো তোমরা লাঞ্চ থালিতে দেখেছো মঙ্গলবারে নিরামিষ যে থালিটা আমি দিয়েছিলাম, তো ওখানে ছিল করলা সিদ্ধ, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে ডাল, এই ছিল মঙ্গলবারের রান্নাবান্না। আর এই ধরনের রান্নাগুলো একটু তাড়াতাড়ি হয়েও যায়, সময়টা কম লাগে। যদিও কারেন্টের মিস্ত্রি দাদা এসেছিলেন 12টার সময়, কিন্তু উনি বলেছিলেন 10টা থেকে 11টার মধ্যে আসবেন আর কি। তো সেই জন্য ভেবেছিলাম যে যতটা পারা যায় তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ রান্নাঘরটা রান্নাবান্নাগুলো সরাতে হবে, কিছু জিনিসপত্র আছে সেগুলো খালি করতে হবে, মানে ফাঁকা করতে হবে আর কি। তা না হলে ওনার এসে কাজ করতে অসুবিধা হবে।
তো এই যে বন্ধুরা চলে এসেছি একেবারে রাত্রিবেলায়। আর এখন কটা বাজে জানো তো?
এই যে দেখো ঘড়িতে বেজেছে 11টা। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই আজকে বাড়িতে কি কাজ হলো, যার জন্য আর ভিডিও মধ্যেখানে আর একদম করতে পারিনি। রাত্রি 11টাতে একদম রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি আসলাম। তো তোমাদের শুধু দেখাবো, না হলে ভিডিওটা কমপ্লিট হবে না, তো সেই জন্য আবার একবার চলে এলাম। তো বন্ধুরা আজকে আমি রান্না বান্না সেরেছিলাম খুব শর্টে কাটে, যাতে আমার মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো হয়তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। তো আমি আজকে কি কাজ করেছি জানো তো, মানে আমাদের যখন বাড়িতে রং হয়, মিস্ত্রিরা রং করেছিল বাইরে বাইরে, আর এই ঘরের ভিতর থেকে যে জানলার যে গ্রিলটা আর কি, সেটা ওরা যেহেতু এখানে আমার বিছানা টিছানাগুলো আছে, তো ওরা ভিতরে ঢুকে করতে পারিনি। তো তোমাদের দাদাভাই 500 মতো রং কিনে এনেছিল, তো ও তো করতে পারবে না এই জানলার মধ্যে ঢোকা ওর মধ্যে মানে সহজ কথা না। তো এই দেখো বন্ধুরা, এই গ্রিলগুলো আজকে আমি নিজে হাতে সব রং করেছি। তো এসি চলছে, ওর জন্য আমার এটা বন্ধ আছে এখন। এই দেখো এই জানলাটা দেখলে করেছি। আর চলো বাইরে এই ঘরেরই এই জানলাটা করেছি, তোমাদের দেখো। তো এই যে বন্ধুরা এই জানলার এই যে গ্রিলটা দেখছো, এটা করেছি, পুরো শুকিয়ে গেছে। সেই ধরো দুপুরবেলা করেছি, আজকে ভাত খেয়েছি দুটো আড়াইটা, মানে আড়াইটাও না, বোধহয় 3টে বেজে গেছিলো। তারপর ওইদিকে একজন ইলেকট্রিশিয়ান মিস্ত্রি এসেছিলেন আর কি, তো উনি আবার কিছু কাজ করেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে এই জানলাটা, এটা আমি হাত ধুয়েছি কেরোসিন, আমার হাতে এখনো নখে দেখো রং লেগে আছে, দেখো হালকা হালকা এই যে নীল নীল রং দেখছো, এখনো লেগে আছে। আর এই যে এই কৌটোটার মধ্যে রংটা রয়েছে, এগুলো ন্যাকড়া। তো এই জানলাটা হয়ে করেছি, বারান্দার জানলাটা, ওইদিকের জানলা। আর এই যে বন্ধুরা ছেলের ঘরে দুটো জানলা করেছি, তো ওই জানলাটা খুলছি না, ওটা একটা বাড়ির দিক, এখন অনেকটা রাত্রিবেলা হয়েছে সেই জন্য আর খুললাম না। এই দেখো এই জানলাটা করতে গিয়ে আমি দেখো কত রং লাগিয়ে ফেলেছি এগুলোতে। এই যে দেখছো পুরো এই গ্রিলগুলো আমি সব করেছি বসে বসে। আর এই জায়গাটা এতটা ছোট্ট জায়গা, তো তোমাদের দাদাভাইয়ের পক্ষে এখানে ঢুকে রং করা সম্ভব ছিল না, আর ও পারবেও না। তো যাই হোক, ছেলেদের কাজই আমাকে করতে হয় অনেক কিছু।
তো ওই জানলাটা বন্ধুরা দেখালাম না, কারণ ওটা একটা বাড়ির দিক আর কি, তো কেমন যেন লাগে রাত্রিবেলায়। আর আমার যে মিস্ত্রি এসেছিল, তো এই দেখো এখানে ওয়াইফাইয়ের যে তারগুলো ঝুলছিল তোমরা দেখেছিলে, এখানে একটা টুল চেয়ার রাখা ছিল, এই তাকে থেকে আমার ওয়াইফাইটা বের করা হয়েছিল। তো এই ফ্রিজটা এইদিকে, তো এই যে আজকে এই দেখো এই তাকটা বসিয়ে দিয়েছে এখানে, তো অনেকটা সেফটি হয়ে গেছে। আর রান্নাঘরে আমি দুটো তাক বসিয়ে নিয়েছি। এই যে আমি না এই আমার তেলের জগ আছে, মানে তেল রাখা জায়গা আছে, কিন্তু আমি এই প্রিল বা ভিমবারের এইগুলোতে রাখলে না তেল দিতে করার মধ্যে অনেক সুবিধা হয়। তো যখন এইগুলো ফুরিয়ে যায় তখন আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তেল রাখি। তো তেলের জন্য এটা রাখার জন্য এখানে একটা তাক বসিয়ে নিয়েছি। আর এইদিকে আমার যখন ঘর বাড়ি হয় আর কি দোতলা, তখন কোনো তাক ছিল না, তো এখানটা করে একটা এই সাবান টাবান নেতা, তারপর এগুলো সব তুলে রাখার জন্য এখানে একটা তাক বসিয়ে নিয়েছি। তো আজকে ওই মিস্ত্রি দাদা এসেছিলেন, কারেন্টের যিনি কাজ করেন। তো এই তিনটে। আর এই দিকে তোমাদের দেখাই, এই দিকের বেসিনে আমার না এখানটা জলটা জমে জমে যায়, বেসিনটা ঠিক মতো সেট করা হয়নি। তো এখানে হ্যান্ড ওয়াশটা রাখা থাকতো, ব্রাশদানিটা আমার এখানে। তো এই যে এই জায়গাটা করে একটা তাক বসিয়ে নিয়েছি এই যে হ্যান্ড ওয়াশটা রাখার জন্য, কারণ যখনই মুখ ধোয়া হয় ছিটে ছিটে হ্যান্ড ওয়াশের বোতলের ওপর লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দেখালাম। আর এই কাজগুলো যে দাদাটা এসেছিলেন আর কি, আর একটা কাজও করেছে, সেটা তোমাদের বলা হলো না, দাঁড়াও। তো ওই যে ওইখানে দেখছো একটা সুইচ বোর্ড, ওখানে না 2 পিন প্লাগ ছিল, ওটাকে 3 পিন করা হয়েছে, কারণ জলের ফিল্টারটা ওই যে রান্নাঘরে আছে, তোমরা দেখছো, জলের ফিল্টারটা ওখানটা করে সরিয়ে দেব। তো জলের ফিল্টারটা ওখানে সরিয়ে দেব, কারণ হচ্ছে আমার যে মোটরের জলটা খুব প্রচণ্ড দাঁড়াও লাইটটা বন্ধ করি। আমার হচ্ছে যে মোটরের জলটা আর কি প্রচণ্ড আয়রন, তো ওই দিকটা করে সরিয়ে দিলে আমার ডাইরেক্ট জলের কল রয়েছে ওখানে। তো বন্ধুরা আমার যে ডাইরেক্ট জলটা আর কি, মানে সাপ্লাইয়ের যে জলটা, ওটা তো গঙ্গার জল ফিল্টার হয়ে আসে, ওই জলটা অনেক পাতলা এবং খুব ভালো আর কি, আয়রনটা কম আছে। আর মোটরের জলটা যখনই চালায় প্রচণ্ড আয়রন, তো সেই জন্য ভাবছি ফিল্টারটাকে সরিয়ে এই বেসিনটার ওপরটাই রেখে দেবো যেখানে প্লাগটা করেছি। তো সেই জন্য ওটা চেঞ্জ করে নেওয়া হলো। 2 পিন প্লাগ ছিল, ওটাকে 3 পিন করা হলো। তো অনেক কটা ছোটো ছোটো কাজ ছিল, তো ওই কাজটা করতে ওই মিস্ত্রি দাদা 12টার সময় আসলো। তারপর করতে করতে প্রায় 2টো 2:30। তারপর ওইগুলো সমস্ত ড্রিল করেছে, আর ড্রিল করলেই জানো তোমরা কতটা ধুলো হয়ে যায়, ধুলো ধুলো হয়ে গেছে। আর সেই ততক্ষণে আমি করছিলাম কি, ঘরের মধ্যে চুপচুপ করে বসে বসে রং করছিলাম। তো কিছু করার নেই, ঘরে নিজের ঘরের কাজ আমি লজ্জা করি না, কিন্তু তবুও বাইরের কেউ আসলে কীরকম যেন লাগে, কারণ এইগুলো তো মিস্ত্রিদের কাজ, রং টং করা। তো যাই হোক, ঘরের ভিতরে ভিতরে জানলাগুলো করলাম। তো তোমাদের দাদাভাই তো পারবে না, তোমাদের বললাম ওর শরীরের অবস্থা। তারপর সমস্ত কিছু পরিষ্কার করে সেই ধুলো টুলো আবার মুছে চান করে ভাত খেতে আজকে পুরো 3টে। তারপর ভাত খেয়ে শুয়ে গেছি, সন্ধ্যে 7টা বেজে গেছে, উঠতে পারছি না, শরীর এত খারাপ করছিল। তো যাই হোক, এরকমভাবেই চলছে জীবন, চলবে, কিছু করার নেই, সময় বিশেষে হয়ে যায়, সব দিন তো আর হয় না, কখনো কখনো হয়ে যায় বেশি অতিরিক্ত চাপ, কোনো দিন হয়তো একটু তার মধ্যে হালকা, এইভাবেই আমাদের জীবন কাটে। তো চলো, ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই আর ভিডিওটা শেষ করি। তাহলে চলো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমি আসছি আজকের মতো, গুড নাইট।